5-6 दिन पहले क्या दिक्कत लेके आए थे, क्या प्रॉब्लम था?
पहले यहाँ तो पैखाना का रास्ता, पैखाना का रास्ता में दिक्कत था।
थोड़ा जोर से बोलिए। पायखाना के रास्ता में क्या दिक्कत था?
दिक्कत था, जैसे लग रहा था कांटा के पता चुभ रहा है।
कैसे हुआ था वो?
मैं दवा खाने से।
क्या दवाई खाए थे?
दवा खाया था ये दांत का दवा खाया था, उसके बाद में दिक्कत चालू हो गया।
दांत का दर्द उठा।
हाँ।
आप कहाँ से दवाई लिए, डॉक्टर के पास से या फार्मेसी से?
डॉक्टर के पास से लिए।
डॉक्टर के पास से दवाई लिए, डेंटिस्ट के पास से? डेंटिस्ट के पास से दवाई खाने के बाद आपका कितना दिन बाद आपका ये लैट्रिन का रास्ता में दिक्कत चालू हुआ?
बाद में ये हो गया। 3-4 दिन बाद चालू हो।
3-4 दिन बाद। So again a case of bad effects after allopathic drug. আমি আগেও ভিডিও দিয়েছি, আবারও দিচ্ছি, এবং প্রতিনিয়ত আমরা ক্লিনিক্যালি দেখে থাকি যে অ্যালোপ্যাথিক ওষুধ যদি খাওয়া হয়, বিভিন্ন কারণে সেটা হতে পারে, দাঁতে ব্যথার জন্যে, পেটের সমস্যার জন্যে, মোস্টলি সেই সমস্ত ওষুধগুলোর কিন্তু একটা ব্যাড ইফেক্টস থেকেই যায়। সব ক্ষেত্রে সেটা বোঝা যায় না, কিছু ক্ষেত্রে যেখানে ইমিউন সিস্টেম কম্প্রোমাইজ হয়ে থাকে সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ক্লিয়ারলি বোঝা যায় ব্যাড ইফেক্টস হয়েছে। যেমন এই ক্ষেত্রে পেশেন্টের ডেন্টাল ট্রাবল হয়েছিল, অর্থাৎ দাঁতে ব্যথা হয়েছিল, ডেন্টিস্টকে দেখানোর পর যে ওষুধ খাওয়া হয়েছে তার 3-4 দিন পরেই এই ব্যথাটা শুরু হয়ে গেছে।
চালু হয়েছে।
কি ব্যথা শুরু হয়েছে না পায়খানার দ্বারা ব্যথা। What type of pain? The type of pain was stinging type of pain, কিছু দিয়ে বিনছে ফুটছে এরকম অনুভূতি ছিল, কুছ চুবান জैसा দর্দ থা। তো এই যে ব্যথাটা, এই ব্যথাটা কিন্তু ক্লিয়ারলি ইন্ডিকেট করছে that allopathic ওষুধটা খাওয়ার পর এই সমস্যাটা হয়েছে। তাহলে এখানে কি করণীয়? এখানে তো পেশেন্ট ফার্মেসি থেকে ওষুধ কিনে খায়নি, অবশ্যই কিনে খায়নি, ডেন্টিস্টকে দেখিয়েছে, কিন্তু তার সত্ত্বেও এই যে সমস্যাটা হলো, এখানে কিচ্ছু করণীয় নেই। এখানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেয়েও যদি হয় তো এটা অ্যালোপ্যাথিক ওষুধের সাইড ইফেক্ট হলো, এখানে কিছু করার নেই। আমি যেটা বলে থাকি বারবার সাধারণ মানুষকে যে আপনারা দোকান থেকে ওষুধ অর্থাৎ ফার্মেসি থেকে নিজে ওষুধ কিনে খাবেন না। That means over the counter don't take the medicine, don't take any medicines, any allopathic medicines or any homeopathic medicine from over the counter, অর্থাৎ দোকান থেকে ওষুধ কিনে খাবেন না। কিন্তু যদি ডাক্তার দেখিয়েও এই ধরনের সমস্যা হয়ে থাকে, এক মিনিট, যদি ডাক্তার দেখিয়েও এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে তো কিছু করার নেই, নাথিং টু do, কিছু করার নেই সেখানে। কিন্তু ডাক্তার দেখিয়েও যদি এরকম সমস্যা হয়, পরবর্তীকালে যদি ডাক্তার দেখাতে যাওয়া হয় কোনো কারণে অ্যালোপ্যাথিক, তাহলে সেখানে গিয়ে ডাক্তারকে বলে দিতে হবে যে এই ধরনের ওষুধ খেয়ে আমার কিন্তু এই ধরনের পেন কিলার, নিশ্চয়ই পেশেন্টকে দাঁতের ব্যথার জন্য পেন কিলার দেওয়া হয়েছিল, পেন রিলিভার দেওয়া হয়েছিল। তো নেক্সট টাইম যখনই কোথাও ব্যথা হবে বা কোনো সমস্যা হবে, সেই কারণে যদি অ্যালোপ্যাথি দেখাতে যাওয়া হয়, ডেফিনেটলি সেই ক্ষেত্রে ডাক্তারকে শুরুতেই বলে দিতে হবে যে আমার এই ধরনের ওষুধগুলোতে সমস্যা হতে পারে, পেন কিলার গ্রুপের মেডিসিন খেলে আমার সমস্যা হয়, এই হিস্ট্রিটা পেশেন্ট ডাক্তারকে বলে দিতে হবে অবশ্যই। তো এটা আরেকটা কেস আবার দেখালাম যে অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার পর কিন্তু একটা সমস্যার সমাধান হলেও অন্য কোনো সমস্যার সৃষ্টি হয় বা হয়ে থাকে। অহরহ আমরা এই ধরনের কেস চেম্বারে বা ক্লিনিকে দেখে থাকি। এটা তার একটা অন্যতম বার্নিং এক্সাম্পল। এই কেসটাতে আবার বলছি, দাঁতে ব্যথাতে ওষুধ খাওয়া হয়েছে, দাঁতে ব্যথাতে কমে গেছে, বাট দাঁতে ব্যথাটা সারার পর পায়খানার দ্বারা সমস্যা শুরু হয়ে গেল। So homeopathically I have chosen a medicine and the medicine which I selected in that time patient when came to my clinic, that is poison nut, that means Nux vomica. একদম প্লেন একটা ওষুধ, পলিক্রেস্ট, খুব সুন্দর একটা ওষুধ। অ্যালোপ্যাথিক ওষুধের সাইড ইফেক্ট কাটাতে এই ওষুধটার সমকক্ষ ওষুধ হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে আর একটাও নেই। So it is a very very important medicine Nux vomica. এবং এই ওষুধটা যদি অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার পর কোনো সমস্যার সৃষ্টি হয়, যে কোনো সমস্যা সেটা হতে পারে, নাক্স ভমিকা খুব দুর্দান্ত একটা ওষুধ। 90% কেসে এই ওষুধটা এসে থাকে। Again I have selected Nux vomica 200, patient কিন্তু তাতে সুস্থ আছে। आप जब आए थे आपका क्या दिक्कत था?
पैखाना के रास्ता में दर्द था, कांटा की तरह चुभ रहा था।
5-6 दिन पहले आप आए थे।
हाँ।
आज हो गया आपका 15 सितंबर, आप आए थे 9 सितंबर, 6 दिन पहले आए थे। लैट्रिन का रास्ता में चुभन जैसा था, दर्द था, और एलोपैथिक दवाई लेने के बाद ये हुआ था।
हाँ, दवा लेने के बाद हुआ।
बस। তো এই ক্ষেত্রে আমি পয়জন নাট পেশেন্টকে দিয়েছিলাম 30 পোটেন্সি রিপিটেড ডোজে। अभी कैसे है आप?
अभी ठीक है।
একদম नहीं है তো দর্দ?
ना, अभी नहीं, कुछ नहीं।
তো এটা একটা দারুণ একটা কেস। আশা করি এখান থেকে জুনিয়ররা স্পেশালি শিখতে পারবেন এবং সাধারণ মানুষ যারা তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। Thank you.